মাছার Gopal Sadhuka, Purba Shitala Himanshu Gayen, Purba Shitala Mrityunjay Mondal, future green welfare trust Mathurapur থেকে মৃত্যুঞ্জয় মণ্ডল, আপনি আপনার বিশিষ্ট অতিথির আসন অলঙ্কৃত করুন। পূর্ব শীতলা থেকে মাননীয় পুষ্পেন্দু রায়, মুকুন্দ বর্মন, রাজ রামচন্দ্র জানা, বিপ্রদাস মণ্ডল, মাছার থেকে কানাই মুখার্জি, পূর্ব শীতলা থেকে উত্তম মণ্ডল, বিপুল মণ্ডল, মুক্তেন্দু বিশ্ব। এবারে উজ্জ্বল চন্দ্র কয়াল বিশিষ্ট অতিথি, তাকে বরণ করে নেওয়ার জন্য আকাশ চলে এসো, আকাশ চলে এসো। উজ্জ্বল চন্দ্র কয়াল মহাশয় বিশিষ্ট অতিথি, তাকে বরণ করে নিতে আসছে আকাশ। গীতা সোশ্যাল অ্যাথলেটিক ক্লাবের পক্ষে আকাশ ওনাকে বরণ করে নিচ্ছে। বাসুদেব মণ্ডল বরণ করে নিতে আসছেন মাননীয় অশোক রায় মহাশয়কে। একটা লাইন করুন, একটা, হ্যাঁ, সবাইকে আমরা দেবো যাদেরকে স্লিপ আছে, যাদেরকে আমরা টোকেন দিয়েছি। একটা লাইন করুন, আস্তে আস্তে একটু পাতলা করে করে লাইনটা করুন ঠিক করে, হ্যাঁ, দেওয়ার সুবিধে হবে তাতে, এক জায়গায় না গোল করে, হ্যাঁ, লম্বা করে লাইন দিই, হ্যাঁ, লম্বা করে লাইনে। আমাদের প্রধান সাহেবের, মাননীয় প্রধান সাহেবের হাত থেকে আমাদের বস্ত্র প্রদান অনুষ্ঠান দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠান, আমাদের বস্ত্র প্রদান অনুষ্ঠান দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠান আমরা শুরু করছি। হ্যাঁ, মাননীয় প্রধান সাহেব রবীন বাবু উনি বস্ত্র প্রদান করলেন। এবার বস্ত্র প্রদানে আমাদের মাননীয় গ্রাম প্রধান সাহেব রবীন বাবু উনি বস্ত্র প্রদান করছেন আমাদের। হ্যাঁ, আমি শৈলেন বাবুকে ডেকে নেব, ওনার হাত দিয়ে বস্ত্র প্রদান করার জন্য শৈলেন বাবুকে ডেকে নেব। ভবানীপুর গ্রাম প্রধান, গ্রাম পঞ্চায়েত সদর বাবু বস্ত্র প্রদান করছেন। এবারে মাননীয় মদন বাবু,
হ্যালো
মাননীয় পরিমল মণ্ডল মহাশয় বস্ত্র তুলে দিচ্ছেন, আমাদের অভিভাবক বস্ত্র।
হ্যালো future welfare society, future welfare trust.
মাননীয় পুষ্পেন্দু রায় মহাশয় উনি আমাদের বিশিষ্ট অতিথি, তিনি বস্ত্র প্রদান করছেন।
Future green welfare welfare ট্রাস্টের উদ্যোগে এবং আমাদের ক্লাবের সহযোগিতায় আমাদের এই যে বস্ত্রদান উৎসব চলছে, ওয়েলফেয়ার গ্রিন ওয়েলফেয়ার ট্রাস্ট মানুষের সাথে মানুষের পাশে, তারা বিভিন্ন সামাজিক কাজ করে থাকে।
মাননীয় স্বপন মণ্ডল মহাশয়,
আমাদের ক্লাবের পক্ষ থেকে
ম্যাডাম চলে আসুন। ম্যাডাম
তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আমাদের গ্রাম সভার সদস্য মাস্টার, উনি বস্ত্র প্রদান করছেন। এই সুনীল বাবু যাবেন না। মাননীয় স্বপন মণ্ডল মহাশয় বস্ত্র তুলে দিচ্ছেন। অজয়,
ফিউচার ওয়েলফেয়ার ট্রাস্ট তাদের উদ্যোগে আমাদের বস্ত্রদান উৎসব চলছে। তাদের সহযোগিতায় আমাদের এই বস্ত্রদান উৎসব আমাদের ক্লাবের পক্ষ থেকে ফিউচার ফিউচার ওয়েলফেয়ার ট্রাস্টকে অসংখ্য ধন্যবাদ।
মাননীয় উজ্জ্বল চন্দ্র কয়াল, মাননীয় উজ্জ্বল চন্দ্র কয়াল,
তারা মানুষের সাথে মানুষের পাশে, তাদেরকে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
হ্যাঁ আরেকটা দিয়ে দাও। আমি ডেকে নিচ্ছি ফিউচার গ্রিন ওয়েলফেয়ার ট্রাস্টের কর্মকর্তা, অর্থাৎ যিনি চেয়ারম্যান মাননীয় মৃত্যুঞ্জয় মণ্ডল মহাশয়, উনি আজকের এই অনুষ্ঠানে বস্ত্র দিয়ে সহযোগিতা করেছেন। এই বস্ত্র প্রদানে উনি এই বস্ত্র ব্যবস্থা করেছেন। মাননীয় মৃত্যুঞ্জয় মণ্ডল মহাশয়, মথুরাপুর। হ্যাঁ, মৃত্যুঞ্জয় মণ্ডল মহাশয় ফিউচার গ্রিন ওয়েলফেয়ার ট্রাস্ট এবং ক্লাব এর সহযোগিতায় এবং গীতা সোশ্যাল অ্যাথলেটিক ক্লাবের যৌথ উদ্যোগে আজকের এই বস্ত্র প্রদানে আমাদের মাস্টারমশাই প্রধান শিক্ষক, উনি বারুইপুর থেকে এসেছেন। আমরা কৃতজ্ঞ মাস্টারমশাই। একটু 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 ওনার হাত দিয়ে বস্ত্র প্রদান করা হচ্ছে। উনি অনেক সময় দিয়েছেন আমাদের জন্য এবং আমরা কৃতজ্ঞ ওনার কাছে। সুদূর বারুইপুর থেকে উনি চলে এসেছেন আমাদের এই অনুষ্ঠানকে, আমাদেরকে ভালোবাসা দিয়েছেন, আমাদেরকে সময় দিয়েছেন। মাস্টারমশাইয়ের হাত থেকে একের পর এক বস্ত্র প্রদান অনুষ্ঠান চলছে। এরপর এর পরবর্তী পর্যায়ে কিন্তু আমরা চলে যাব আমাদের তৃতীয় তৃতীয় অনুষ্ঠান, যেটা আমাদের সাংস্কৃতিক সন্ধ্যা, সেটা শেষ করেছি আমরা গতকাল। আজকে আমাদের বিচিত্রা অনুষ্ঠান, এরপর পরেই অনুষ্ঠিত হবে আমাদের বিচিত্রা অনুষ্ঠান। এরপর পরেই অনুষ্ঠান আমাদের বিচিত্রা অনুষ্ঠান। এই বিচিত্রা অনুষ্ঠানে এখানে আরেকজন সহযোগিতা করে, একটু খুলে দাও শাড়িগুলো। আমাদের দ্বিতীয় পর্যায়ের বস্ত্র বিতরণ চলছে। বস্ত্র প্রদানে আমাদের মাস্টারমশাই, প্রধান শিক্ষক মহাশয়, উনি কিন্তু এই বস্ত্র তুলে দিচ্ছেন সকলের হাতে।
আমরা যেন এরকম সহযোগিতা করতে পারি, সকলের কাছে এই আশীর্বাদ প্রার্থনা করি। যারা আজকের আমাদের অতিথি ছিলেন তাদের কাছে আমাদের একান্ত কৃতজ্ঞতা জানাই সকলকে যারা আমাদের সময় দিয়েছেন। আমাদের বিশিষ্ট অতিথি যারা আজকে ছিলেন আমাদের কাছে, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। গীতা সোশ্যাল অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে আমরা চির কৃতজ্ঞ তাদের কাছে। আমরা তাদেরকে নমস্কার, শ্রদ্ধা এবং প্রণাম জানাই। এখন আমাদের দ্বিতীয় পর্যায়ে বস্ত্র প্রদান অনুষ্ঠান চলছে। বস্ত্র প্রদানে আমাদের মাস্টারমশাই অর্থাৎ প্রধান শিক্ষক উনি সকলের হাতে বস্ত্র প্রদান করছেন গীতা সোশ্যাল অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে। এবার অন্যতম সদস্য সুনীল বাবু এবং এক্স আর্মি সুনীলবাবু বস্ত্র প্রদান করছেন। হ্যাঁ, আমরা কৃতজ্ঞ গীতা সোশ্যাল অ্যাথলেটিক ক্লাব এই অনুষ্ঠান আয়োজন করার জন্য এবং যৌথ উদ্যোগে ফিউচার গ্রীন ওয়েলফেয়ার ট্রাস্ট এবং গীতা সোশ্যাল অ্যাথলেটিক ক্লাবের যৌথ উদ্যোগে এই বস্ত্র প্রদান উৎসব চলছে। বস্ত্র তুলে দিচ্ছেন আমাদের সুনীল মণ্ডল মহাশয়, এক্স আর্মি এবং আমাদের ক্লাব সদস্য। সকলের হাতে পরপর বস্ত্র দিচ্ছেন। কি সুন্দর একটা অনুষ্ঠান, মানুষের পাশে থাকার অনুষ্ঠান, মানুষের পাশে থাকার যে কৃতজ্ঞতা, যে এই যে আশীর্বাদ, এই আশীর্বাদ যেন আমরা চিরদিন পেতে পারি সকলের কাছ থেকে। সকলকে যেন আমরা এই দেওয়ার ইচ্ছা এবং এই বস্ত্র প্রদান যেন আমরা যুগ যুগ এটা আমাদের ক্লাবের পক্ষ থেকে করতে পারি, এই আশীর্বাদ সকলের কাছে আমরা প্রার্থনা করি, আমরা প্রার্থনা করি।
মানুষের কল্যাণে মানুষের সেবায় ফিউচার গ্রীন ওয়েলফেয়ার ট্রাস্ট সর্বদা অঙ্গীকারবদ্ধ। আপনারাও ট্রাস্টের পাশে এসে দাঁড়ান, যাতে আগামী দিনে এই ট্রাস্ট আরও ভালো কোনো কর্মকাণ্ড করতে পারে, আরও মানুষকে সেবা দিতে পারে। আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এই আশা রাখি। আপনাদের আশীর্বাদ আমাদের চলার পথের পাথেয়। ফিউচার গ্রীন ওয়েলফেয়ার ট্রাস্ট তাদের আগামী কর্মকাণ্ড নিয়ে আবার হাজির হবে। আজকের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আশা রাখি আমাদের পাশে আপনারা সর্বদা থাকবেন, সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, তবেই আমরা ছোট ছোট কর্মকাণ্ডকে কোনো বড় কর্মকাণ্ডের রূপ দিতে পারবো। আপনাদের সাহায্য ছাড়া আমাদের এই কর্মকাণ্ড এগিয়ে নিয়ে যাওয়া কখনোই সম্ভব হবে না। ধন্যবাদ। আবার দেখা হবে আগামী কোনো পর্বে। আর এভাবেই চলতে থাকবে ফিউচার গ্রীন ওয়েলফেয়ার ট্রাস্টের বস্ত্রদান বা অন্য কোনো কর্মকাণ্ড।